হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভগবানের কৃপায় ভালো আছি। আমরা যারা নিরামিষ খাই মাঝে মধ্যে, তারা চিন্তা করেই পাই না যে নাস্তায় কি বানাবো, দুপুরে কি রান্না করব, সেটা চিন্তা করেই পাই না। আজকে আমি ঝাল ঝাল করে নুডলস ফ্রাই করেছি সম্পূর্ণ নিরামিষভাবে। দারুণ হয়েছে বন্ধুরা, তোমরা অবশ্যই একবার হলেও ট্রাই করো। আমি অবশ্য এত ভালো ভিডিও বানাতে পারি না, তারপরেও চেষ্টা করছি তোমাদের মনের মতো করে কিছু করার। প্লিজ আমার পাশে থেকো। নমস্কার বন্ধুরা, অন্নদার রান্নাঘরে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ঝাল ঝাল করে সম্পূর্ণ নিরামিষ নুডলস ফ্রাই ভাজি। দারুণ এক রেসিপি বন্ধুরা, তোমরা একবার হলেও ট্রাই করো। আমি এখানে গরম জল বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি 4টা নুডলস ভেঙে। বন্ধুরা, তোমরা এখানে আমার ভিডিওটা একটু অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে, কারণ আমার জানলা দিয়ে রোদ আসছে, তোমরা দেখতেই পাচ্ছ। একটু অ্যাডজাস্ট করে নিও প্লিজ। আমার নুডলসটা হয়ে গেছে। নুডলস হতে বেশি সময় লাগে না, তোমরা নিশ্চয়ই জানো। আমার নুডলসটাকে নামিয়ে নিচ্ছি আমি। আবার প্যান বসিয়ে দিয়েছি, প্যানে দিয়ে দিচ্ছি গরম তেল, দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আলু আর গাজর। কারণ আলু আর গাজরটা হতেই একটু সময় বেশি নেয়, তাই আমি আলু আর গাজরটা আগে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু লবণ। আমি আলুটা আর গাজরটাকে ভেজে নিচ্ছি ভালো করে। আমার আলু আর গাজরটা বেশি সময় লেগেছে ভাজতে, একটু স্লো ফ্লেমে ভেজেছি সেজন্য একটু সময় লেগেছে। ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য, ফিরে এলাম কিছুক্ষণ পর। আবার একটু ঢেকে দিচ্ছি নেড়ে। বন্ধুরা, আমি এখানে টমেটোটা অ্যাড করেছি, সরি তোমাদেরকে দেখাতে পারিনি। দিয়ে দিচ্ছি বরবটি। তোমরা এখানে চাইলে অনেক সবজি অ্যাড করতে পারো। আমি এখানে গাজর, টমেটো, আলু আর হচ্ছে বরবটি অ্যাড করেছি। তোমরা চাইলে আরও অনেক কিছু অ্যাড করে রেসিপিটা বানাতে পারো, সত্যি অসাধারণ হয়। একবার হলেও ট্রাই করো। আমি দিয়ে দিচ্ছি একটু সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। আমি এবার ঢেকে ঢেকে আমার মিক্সারটা একটু ভালো করে সেদ্ধ করে নিব। অলরেডি সেদ্ধ হয়ে গেছে, শুধু বরবটিটা একটু সেদ্ধ হলেই হয়ে যাবে। আবার একটু নেড়ে মিক্স করে দিচ্ছি। ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য, কারণ এটা একটু ঢেকে ঢেকে করতে হবে, তাহলে একটু তাড়াতাড়ি হবে। আমার মিক্সারটা একদমই হয়ে গেছে, বরবটিও সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি একটু ভাজা জিরের গুঁড়ি।
আর দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ি, একটু ঝাল হওয়ার জন্য। আর দিয়ে দিচ্ছি এই চাট মশলা, তোমাদের হাতের কাছে থাকলে দিও, আর না থাকলে নেই। আবার একটু মিক্সারটা মিক্স করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সেদ্ধ করা নুডলসটুকু। এবার সমস্ত উপকরণগুলো আমি একসাথে মিক্স করে দিব। বন্ধুরা সত্যি বলছি, ঝাল ঝাল করে এমন নিরামিষ নুডলস ভাজলে অনেক বেশি ভালো লাগে। আমি এটা খেয়েছি একটা কৃষ্ণ মন্দিরে। আমাদের এখানে একটা প্রবর্তক বলে একটা প্রবর্তক মন্দির আছে, কৃষ্ণ মন্দির। আমি সেখানে গিয়েই নিরামিষ নুডলসটুকু খেয়েছি, খুবই ভালো লেগে গেছিলো, সেজন্য আমি বাসায় এসে ট্রাই করলাম। তবে সত্যি অনেক মজা হয়েছে। আমি চাট মশলাটা অর্ধেক দিয়েছি আগে, আর বাকি অর্ধেকটা এখন দিয়ে দিয়েছি। ওইখানে নিরামিষ অনেক অনেক কিছু পাওয়া যায়। আমি নুডলসটা খেয়েছি, তাই নুডলসটা বানানোর চেষ্টা করেছি। জানি না ওইটার থেকে এতটা মজা হবে কি না, তবে অনেক ভালোই হয়েছে। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর ধনে পাতাটুকু। কাঁচামরিচটা আমার একটু আগে দেওয়া দরকার ছিল, কিন্তু তোমাদের সাথে গল্প করতে করতে দিতে ভুলে গেছি, সেজন্য একটু পরেই দিলাম। তবে কোনো সমস্যা নেই, তোমরা একটু আগেই দিও, আমার মতো ভুলে যেও না আবার। বন্ধুরা সত্যি নিরামিষ ভগবানের নামে যা রান্না করা যায় তাই অনেক মজার হয়, তোমরা অবশ্যই ট্রাই করো। সত্যি বলছি অনেক ভালো লেগেছিল নিরামিষ নুডলসটুকু। তোমাদের জন্য নিরামিষ আর কোনো রেসিপি যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। দেখো আমার নিরামিষ রেসিপিটা অসাধারণ হয়েছে, তোমরা একবার হলেও ট্রাই করো এভাবে, দেখবে খুবই ভালো লাগবে। আর ফ্যামিলির সবাই নিরামিষ দিনে আর কি খাবে কি খাবে না সেটা নিয়ে আর চিন্তা করতে হবে না। অবশ্যই এটা একবার বানিয়ে দিও, খুবই ভালো লাগবে। বন্ধুরা সবশেষে বলবো, আমার ভিডিওটা যদি একটু একটু যদি ভালো হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। আমার মাটাকে একটু সাপোর্ট করে, চ্যানেলটা আমার মায়ের, আমার মাটাকে একটু সাপোর্ট করো, আমাকেও একটু সাপোর্ট করো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। ধন্যবাদ সবাইকে।